সন্দেশখালি ঢোকা ছ কিলোমিটার আগেই শুভেন্দু অধিকারী সহ একাধিক বিধায়কের বাস আটকে দিল পুলিশ। এসডিপিওকে হুমকি দেখে নেওয়ার, আপনার নাম কি, সময় আসলে ব্যবস্থা হবে। শুভেন্দু অধিকারী। সুখান্তর পর শুভেন্দু অধিকারী। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী দু নম্বর ব্লকের সন্দেশখালী উত্তপ্ত হয়েছে। বিরোধীরা সন্দেশখালীকে সামনে রেখে দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের বৈতরণী পার হতে যাচ্ছে। বাদ নেই সিপিএমও। আজ বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী, শঙ্কর ঘোষ, অর্চনা মজুমদার, চন্দনা বাউরি সহ একাধিক বিধায়ক ও বিজেপি নেতৃত্ব সন্দেশখালী যাওয়ার উদ্দেশ্য রওনা দিয়েছিলেন। ধামাখালি সরবেড়িয়া লস্করপাড়ায় তাদের গাড়ি আটকে দেয় পুলিশ। এসডিপিও আমিনুল ইসলাম বলেন, একশো চুয়াল্লিশ ধারা জারি আছে, ওখানে গেলে নতুন করে অশান্তি তৈরি হতে পারে, গন্ডগোল হতে পারে, তাই যেতে দেওয়া হবে না। শুভেন্দু অধিকারী বলেন, আমরা গেলে সমস্যা কোথায়? তখন তিনি বলেন, একশো চুয়াল্লিশ ধারা জারি রয়েছে। তার পরিপ্রেক্ষিতে শুভেন্দু অধিকারী হুমকি দেন, রাজ্য মমতা পুলিশের বিরুদ্ধে আগামীকাল আদালতে যাব, আপনার নাম পরিচয় জেনে নিলাম। রীতিমতো পুলিশকে হুমকি দেন। তারপরে বিধায়কদের নিয়ে রাস্তার উপরে বসে পড়েন। প্রায় দু ঘন্টা অতিক্রম করে এখনো বসে আছেন শুভেন্দু অধিকারী। চারিদিকে বসিরহাট জেলার পুলিশ আধিকারিকেরা তাকে ঘিরে রেখেছে। বাস থেকে নেমে স্লোগান দিতে শুরু করেন। পাশাপাশি রাস্তার উপর বসে রাজ্য সরকারের বিরুদ্ধে একরাশ খবর উগড়ে দেন। রাস্তার উপর বসে পড়ায় ধামাখালি সরবেড়িয়া উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা সংযোগস্থলে গুরুত্বপূর্ণ রাস্তায় পরিবহন ব্যবস্থা স্তব্ধ হয়ে পড়েছে, যার ফলে সাধারণ নিত্যযাত্রী থেকে গ্রামবাসীরা ধানের জমি মাঠের মধ্য দিয়ে প্রায় চার কিলোমিটার ঘুরে আবার বাস ও ছোট গাড়ি ধরার জন্য রওনা দেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
গ্রামে
না স্যার, এটা একদমই আমাদের সেটা ইস্যু হতে পারে
না। কেন আপনি আমাকে আটকাচ্ছেন কেন? আমি সেখানে আপনার টিভিতে অনারেবল গভর্নরের দিন দেখিয়েছে, গ্রামবাসীরা বেরিয়ে বলছে, রাজ্য মহিলা কমিশনের দিন দেখছে বলছে, ন্যাশনাল ওমেন কমিশনের দিন বলছে, একটু আগে এসসি কমিশনের চেয়ারম্যান এসছে, তার সঙ্গে গ্রামবাসীরা বেরিয়েছে। তা আমার কাছে গ্রামবাসীরা বেরোলে শুধু আমার ক্ষেত্রে আপনাদের আপত্তিটা কেন?
স্যার। দেখুন, ওগুলো যা করা হয়েছে সবগুলো পিস মেনটেন করে করা হয়েছে। আপনার ক্ষেত্রে গেলে কিন্তু লোকজন অনেক বেশি বেরোবে, যেটা আমাদের কাছে ইনপুট আছে, যে কারণেই আমরা চাইছি না
আমার ক্ষেত্রে বেরোলে শুনুন, কথাটা শুনুন, মিস্টার আমিনুল ইসলাম খান,
গ্যাদারিং হলে সেই ওয়ান ফোর্টি ফোর ভায়োলেট হবে, সেই কারণেই আমি আপনাকে অ্যালাউ।
আপনার নাম?
আমিনুল ইসলাম খান, আমি এসডিপিও মিনাখাঁ লোকাল এসডিপিও।
আপনি কি পোস্টে আছেন? আচ্ছা, আপনি কার ইনস্ট্রাকশন ক্যারি আউট করছেন?
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ,
ঊর্ধ্বতন কর্তৃপক্ষটা কি, মুখ্যমন্ত্রী না ডিজিপি?
অ্যাকচুয়ালি অবশ্যই আমার ডিপার্টমেন্ট।
ঔদ্ধত্যের সঙ্গে বলছে আপনাকে আর যেতে দেব না,
ফোনটা নামাও।
নাম বলছে, ডেজিগনেশন বলছে, ওটা আমার ডিপার্টমেন্টের হায়ার অথরিটির ডাইরেকশন আছে।
हिंदी में।